ওসমান হাদি হত্যা তদন্তে তাড়াহুড়ো, তথ্য গোপন ও সমন্বয়ের ঘাটতি। দলের সব পদ থেকে রুমিন ফারহানাকে বহিষ্কার। জবাবে যা বললেন রুমিন ফারহানা। কিলার বেনজিরের ক্যাশিয়ার জসিমই এখন বিএনপির কাণ্ডারি, যেভাবে চলছে বিএনপির মনোনয়ন বাণিজ্য। হাদিকে গুলি করা ফয়সালের ভিডিও বার্তা, নিজেই জানালেন তার অবস্থান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। 3 সপ্তাহ পার হলেও চাঞ্চল্যকর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলার তদন্তে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি এখনও ঘটনাটির পূর্ণাঙ্গ চিত্র দাঁড় করাতে পারেনি। হত্যাকারীদের অবস্থান ও পালানোর পথ শনাক্তে চেষ্টা চললেও ঘটনার সময়কার সম্পূর্ণ তথ্য সংগ্রহ ব্যর্থ হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তবু পূর্ণাঙ্গ যাচাই বাছাই শেষ হওয়ার আগেই 7 জানুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের ঘোষণা দিয়েছে পুলিশ। এতে তদন্তের স্বচ্ছতা ও স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের একটি ভিডিও বার্তা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি যাচাই করে দেখা গেছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি নয়। ভিডিওতে দৃশ্যমান ফয়সালের চেহারা, মুখভঙ্গি ইত্যাদি ফয়সাল করিমের বাস্তব চেহারা এবং মুখভঙ্গির সঙ্গে পুরোপুরি সাদৃশ্য। ডিজিটাল অনুসন্ধানমূলক সংবাদ মাধ্যম the dissent তাদের ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছে। The dissent জানায়, প্রথমত, ভিডিওটি এআই জেনারেটেড নয়, কারণ ভিডিওতে দৃশ্যমান ফয়সালের চেহারা, মুখভঙ্গি ইত্যাদি ফয়সাল করিমের বাস্তব চেহারা এবং মুখভঙ্গির সঙ্গে পুরোপুরি সাদৃশ্য। ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ যাচাই করে নিশ্চিত হওয়া গেছে তা এআই জেনারেটেড নয়। অন্তত চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুলে পরীক্ষা করার পর প্রতিটি টুলই ভিডিওটি এআই জেনারেটেড না বলে সিদ্ধান্ত দিয়েছে। দ্বিতীয়ত, ভিডিওতে ফয়সাল দাবি করেছেন তিনি বর্তমানে দুবাইয়ে আছেন। আসলেই তিনি দুবাইয়ে আছেন কিনা তা শুধু এই ভিডিওর মাধ্যমে যাচাই করা সম্ভব নয়। ফয়সাল নিজেও তার মুখের বক্তব্য ছাড়া দুবাইয়ে অবস্থানের কোনো প্রমাণ হাজির করেননি। তৃতীয়ত, ফয়সাল ভিডিওতে একটি মিথ্যা তথ্য দিয়েছেন। সেটি হল, তিনি বলেছেন হাদিকে হত্যার সময় ব্যবহৃত বাইকে তিনি ছিলেন না। তবে the dissent আগেই বিশ্লেষণ করে প্রমাণ করেছে যে হাদিকে হত্যার সময় ব্যবহৃত বাইকে ফয়সাল করিম এবং তার সহযোগী আলমগীর শেখ ছিলেন। বাইকের পেছনে বসে গুলি বর্ষণকারী ব্যক্তি ফয়সাল করিম এবং বাইক চালক আলমগীর শেখ। এসব তথ্য পরে আইন শৃঙ্খলা বাহিনী তাদের তদন্তের মাধ্যমে নিশ্চিত হয়েছে এবং তা দেশের শীর্ষ গণমাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে। আওয়ামী লীগ আমলের সাবেক আইজিপি বেনজির আহমেদের ঘনিষ্ঠ ও ক্যাশিয়ার হিসেবে বহুল আলোচিত ব্যবসায়ী জসিমউদ্দিন আহমেদকে চট্টগ্রাম 14 আসনে মনোনয়ন দিয়েছে বিএনপি।
ঘোষণা আসার সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার ঝড় ওঠে। দলের ভেতরেও চলছে ক্ষোভ, অসন্তোষ। দলীয় সূত্র বলছে, মনোনয়ন ফর্ম সংগ্রহের নির্ধারিত সময়ের প্রায় শেষ মুহূর্তে এসে কেন্দ্রীয় সিদ্ধান্তে জসিমকে প্রার্থী করা হয়। দক্ষিণ জেলা বিএনপির কোনো মতামত নেওয়া হয়নি বলে সরাসরি অভিযোগ তুলেছেন অনেক নেতা। জসিমউদ্দিনের সঙ্গে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের কয়েকজন প্রভাবশালী মন্ত্রী এবং সাবেক দুই আইজিপি বেনজির আহমেদ ও শহীদুল হকের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল বলে স্থানীয়দের দাবি। প্রার্থী ঘোষণার পর ফেসবুকে সেসব যৌথ ছবি, বৈঠক ও অনানুষ্ঠানিক সমাগমের দৃশ্য ছড়িয়ে পড়েছে। ২০২৪ সালের উপজেলা পরিষদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে চেয়ারম্যান নির্বাচিত হন, যে নির্বাচনে বিএনপি অংশ নেয়নি। স্থানীয় বিএনপি নেতাদের অভিযোগ, সেই নির্বাচনে আওয়ামী লীগের শীর্ষ নেতারা প্রকাশ্যে জসিমের পাশে দাঁড়িয়েছিলেন। গত বছরের ৪ ডিসেম্বর রাজধানীর বাড্ডায় বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গুলিবর্ষণ নিয়ে দায়ের করা হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার হয়ে কারাগারেও ছিলেন তিনি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে বহিষ্কার করেছে বিএনপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো যায়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। তবে মনোনয়ন না পেলেও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন রুমিন ফারহানা। এ বিষয়ে গণমাধ্যমকে রুমিন ফারহানা বলেন, যদি ব্যবস্থা নেওয়ার দরকার হয়, দল অবশ্যই ব্যবস্থা নেবে, আমি তো বাধা দিতে পারব না। আ লীগের ঘনিষ্ঠ আলী আফজাল এখন জামায়াতের মনোনয়ন প্রত্যাশী। কৃষিবিদ সিডের চেয়ারম্যান এবং কৃষিবিদ গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর কৃষিবিদ ড. মোহাম্মদ আলী আফজাল একসময় ছিলেন আওয়ামী লীগ ঘনিষ্ঠ। ৫ আগস্টের আগে তাকে নিয়মিতই দেখা যেত আওয়ামী লীগের নানা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সাক্ষাৎ কিংবা বিভিন্ন অনুষ্ঠানে মঞ্চ শেয়ার করার ছবি নিজেই প্রচার করতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে দেখা গেছে আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে কামালকে। তাকে দেখা যেত মুজিব কোট পরে ঘুরে বেড়াতে। টক শোতে অংশ নিয়ে স্তুতি করতেন সাবেক প্রধানমন্ত্রী ও সরকারের বিভিন্ন মন্ত্রীদের। তবে ২০২৪ সালের ৫ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর তাকে এখন নিয়মিত দেখা যাচ্ছে Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এবং জামায়াত ও ছাত্র শিবির আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে অতিথি হিসেবে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে মঞ্চ শেয়ার করতে। এসব ছবিও নিজেই পোস্ট করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাগুরায় নিজ এলাকায় চালাতে দেখা গেছে জনসংযোগ। প্রধান উপদেষ্টার বিশেষ সভাপতি অধ্যাপক সায়েদুর রহমানের পদত্যাগ। রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ।
এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী ৩ আসনে দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুনকে বহিষ্কার করেছে বিএনপি। এ ঘটনায় নিজের ফেসবুক পেজ থেকে বেশ কয়েকটি পোস্ট দিয়েছেন হাসান মামুন।
মঙ্গলবার সন্ধ্যা ৭টা ১৪ মিনিটে এক পোস্টে তিনি জানান, তাকে বিএনপি থেকে বহিষ্কারের আগে তিনি নিজেই দল থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগ সংক্রান্ত দুটি ছবিও পোস্ট করেন, যেখানে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর সাথে হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট দেন। তিনি ২৮ ডিসেম্বর পদত্যাগ করেন বলে জানান। এরপর সন্ধ্যা ৭টা ২৬ মিনিটে দেওয়া আরেকটি পোস্টে লিখেন, বিএনপির সিদ্ধান্ত পূর্ব নির্ধারিত, আমি আগেই পদত্যাগপত্র জমা দিয়েছি। নেতাকর্মীদের সর্বোচ্চ ধৈর্য ধারণ ও ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানাচ্ছি। পরে রাত ৮টা ৩৪ মিনিটে আরেকটি পোস্ট দেন হাসান মামুন। তিনি লিখেন, সবকিছু বুঝলাম, তাই বলে মজলুম নেত্রীর ইন্তেকালের দিনে দলের ও রাজপথের মজলুম নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা? ক্ষমতার মোহে আল্লাহর আর্শ কাঁপানোর মতো বেপরোয়া হলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি নির্বাচনী হলফনামায় স্থাবর অস্থাবর সম্পদ ও বার্ষিক আয় মিলে মোট সম্পদ রয়েছে ৫০ লাখ টাকার। তবে হলফনামায় উল্লেখ রয়েছে ২৬ লাখ টাকার সোনা রয়েছে ব্যাংকে। এতে আরও উল্লেখ রয়েছে আসবাবপত্র রয়েছে ১ লাখ টাকার, ইলেকট্রনিক পণ্য ৬৫,০০০ টাকার। তিনি ২০২৫-২০২৬ অর্থবছরে তার বার্ষিক আয় দেখিয়েছেন ১২,৫৩,৫৩৯ টাকা। আইনি তথ্যের অংশে হলফনামায় উল্লেখ করা হয়েছে তার বিরুদ্ধে কোনো মামলা নেই। কুমিল্লা জেলা দেবিদ্বার নির্বাচন অফিসে জমা দেওয়া হলফনামায় এসব তথ্য উল্লেখ করেছেন। হাসনাত আবদুল্লাহ এর নামে কৃষি জমি নেই। তার ব্যবসা প্রতিষ্ঠানে ১২,৫৩,৫৩৯ টাকার মূলধন রয়েছে বলে উল্লেখ করেন তিনি। ঋণ সংক্রান্ত বিবরণী দিয়ে তিনি জানান, আমার পিতা মাতা, স্ত্রী সন্তানের নামে আমি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করিনি।